পঁয়তাল্লিশ হাজার টাকা।
A B S, X card A B S double disc,
A B S, X connect A B S double disc পঁচিশ হাজার টাকা, ডাবল ডিস্ক খুব পঁয়তাল্লিশ হাজার টাকা।
ডাবল ডিস্ক পঁয়তাল্লিশ হাজার টাকা ব্লু ক্লাসিক, পঁয়ত্রিশ হাজারে কি C B S double disc?
জি পঁয়ত্রিশে C B S braking system. জি এক লক্ষ সত্তরের এক লাখ সত্তর করে দিলাম।
কি বলেন?
জি করে দিলাম এক লক্ষ সত্তর করে, এক পরিবারে সত্তর হাজার টাকা করে দিলাম, এক লক্ষ সত্তরে।
নেকেড ভার্সন কত? এটা সত্তর হাজার করে দিলেন।
জি শুধু পঞ্চাশ ষাট হাজার টাকা দেওয়া যায় যদি মা বাপ না থাকে, গাড়ি না থাকে।
মা বাপ যদি না থাকে,
আমি তো মা বাপ ছাড়া কোনো গাড়ি রাখি না। শুধু এক লাখ পঁচিশে ফেজার ভার্সন টু, যেটা আপনি কল্পনাও করতে পারবেন না, ভার্সন টু এফআই ইঞ্জিনের গাড়ি শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা।
ভার্সন টু এক লাখ পঁচিশ, শুধু পঁয়তাল্লিশ হাজার পালসার,
ঢাকার নাম্বার, দশ বছরের পেপার করা, এক লক্ষ টাকা সুপার ফ্রেশ কন্ডিশন ভাই, অনলি দেড় লক্ষ টাকা, শুধুমাত্র সত্তর হাজার টাকা। সাউন্ড শুনলে আলহামদুলিল্লাহ কিছু বলা লাগবে না। জেনুইন বিশ মডেল, উনিশ মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি। প্রাইস দিচ্ছি একেবারেই হাতের নাগালে, মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা, শুধু আশি হাজার টাকা, শুধু আশি হাজার টাকায় digital ভাই, শুধু এক লক্ষ আঠারো হাজার টাকা।
শুধু আশি হাজারের ডিজিটাল মিটারের one twenty five disc সহ।
এক লক্ষ আঠারো হাজার টাকা দশ বছরের পেপার করা, এক লক্ষ আঠারো হাজার টাকা দশ বছরের পেপার করা, এক লক্ষ আঠারো হাজার টাকা দশ বছরের পেপার করা, আঠারো হাজার টাকা দশ বছরের পেপার করা, এক লাখ পঁচিশে, এক লক্ষ পঁচিশ।
কালোটাও এক লাখ পঁচিশ, লালটাও এক লাখ পঁচিশ, দুইটাই ডাবল ডিস্ক।
হ্যাঁ একুশ মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি, এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লাখ চল্লিশে ব্ল্যাক ক্লাসিক
জি ব্ল্যাক পঁয়ত্রিশ হাজার টাকা, শুধু পঁয়ত্রিশ, আটান্ন হাজার টাকা করে দিলাম, সত্তর হাজার টাকা।
শুধু পঁয়ত্রিশ হাজার, আটান্ন হাজারে পালসার কত? সত্তর হাজার টাকায় ওয়ান থার্টি ফাইভ
ভাই এখান থেকে একশো টাকা কম রাখার সুযোগ। ফোর বি একখান দুই হাজার একুশ মডেল শুধু এক লাখ পঁচিশে, এগুলো কোথাও পাবেন না ভাই। Four B double disc প্রায় শুধু এক লাখ পাঁচে, এক লক্ষ পাঁচ হাজার টাকা।
double disc এক লাখ, কি বলেন? এবিএস এক লাখ দশে এবিএস
জি এক লক্ষ দশে, এক লক্ষ।
দিয়ে শুরু করি, অনলি পঁয়তাল্লিশ হাজার পালসার।
আসেন শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা। ভাই টায়ারটাকে দেখাবেন, গাড়ির প্রত্যেকটা টায়ার দেখা দিবেন গাড়ির।
শিওর, টায়ার তো নতুনের মতো,
এই যে ভাই প্রতিটা গাড়ির সম্পূর্ণ একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখা দেওয়ার চেষ্টা করবেন।
শিওর,
কোথাও স্ক্র্যাচ ঘষা মাজা থাকলে এটা আরও ভালোভাবে দেখা দেবেন, কারণ দূর দূরান্তের ক্লায়েন্টরা আসে, কোনো কারণে এসে প্রতারিত না হয়।
প্রতারিত যেন না হয়,
জি সুপার ফ্রেশ কন্ডিশন এই পালসারটা খান মোটরস থেকে দিচ্ছি ভাই। সাউন্ড শুনলে গাড়ি প্রেমে পড়ে যাবে। আপনি এটা মনে করেন যে পঁয়তাল্লিশ হাজার টাকা বাইক যেহেতু সাউন্ড মনে হয় একদমই বাজে, এমনটা না, একদম স্মুথ সাউন্ড, একেবারে স্মুথ, স্মুথ মানে স্মুথ, সরাসরি দেখলে বুঝতে পারবেন।
এত ফ্রেশ। ওকে,
তাছাড়া খান মোটরস প্রত্যেকটা বাইকে তিন মাসের সার্ভিস ফ্রি প্লাস তিন মাস পিস্টন গ্যারান্টি। এই পঁয়তাল্লিশ হাজার টাকার বাইকেও পাবেন তিন মাসের সার্ভিস ফ্রি প্লাস তিন মাস পিস্টন গ্যারান্টি, শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা, শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা।
তাহলে পালসারটা কত রাখতেছেন? শুধু পঁয়তাল্লিশ হাজার পালসার, দশ বছরের পেপারসও করা আছে।
ঢাকার নাম্বার, দশ বছরের পেপারস করা, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এই যে এখানে একটা দেখেন ক্রুজার বাইক আছে একটা,
ভাই এই বাইকটার ব্যাপার আসলে কি বলবো, আমরা আমাদের একটা বিরুদ্ধে বাইকটা দিচ্ছিলাম, এত পরিমাণ কল আসছে এটার জন্য, এটা নিজে পার্সোনাল ইউজ করার জন্য চাইছিলাম, বাট আপনাদের রিকোয়েস্টটা আমি আর পারলাম না, আপনাদের রিকোয়েস্টটা আমি আর রাখতে পারলাম না, এখন বাধ্য হয়েছি দিয়ে দেওয়ার জন্য।
এই বাইকের ব্যাপারে আর লুকায় রাখতে পারলাম না নাকি?
তবে প্লিজ অনেকে মন খারাপ করতে পারে, আমাকে অনেকেই অ্যাডভান্স করতে পর্যন্ত চাইছিল যে ভাই গাড়িটা আমি নিয়ে নেবো, অন্য কাউকে দিয়েন না। আসলে তখনও আমি মন স্থির করতে পারি না, আমি বলছিও যে এটা আমি নিজে পার্সোনাল ইউজ করার জন্য রাখবো, কিন্তু এত পরিমাণ কল আর এত পরিমাণ রিকোয়েস্ট আসছে যার জন্য আমি রাখতে পারি নাই।
দেখেন না অবস্থা,
দশ বছরের পেপার, স্মার্ট কার্ড, ঢাকার number, digital number, smart card, papers এখন পর্যন্ত আপডেট করা আছে।
ওকে,
উনত্রিশ সাল পর্যন্ত আপডেট করা এই বাইকটি কত টাকা প্রাইস দিব, কত দিব প্রাইস?
বলেন কত দিবেন আজকে? অরিজিনাল দাম বলে দেন, এতদিন তো দুষ্টামি করে অনেক দামে বলছেন,
তখন তো বিক্রি করার খেয়াল ছিল না
এবার অরিজিনালি বিক্রি করবেন, কত দামে বিক্রি করবেন বলে দেন। এটা ভাইয়ের পার্সোনাল গাড়ি, পার্সোনালি উনি ইউজ করতো, ওনার ভালো লাগার একটা গাড়ি।
ভাই। এখন প্রাইস কত যাবো? দুই লাখ আড়াই লাখ টাকা চাই তো লাভ নাই, যেটা পারবো একবারে বলে দিচ্ছি, একবারে এক লক্ষ বিশ হাজার টাকা।
আচ্ছা শিওর, এক লাখ বিশ হাজার
এক লক্ষ বিশ হাজার টাকার মাল আছে কিনা সরাসরি এসে দেখলেই বুঝতে পারবো। অনেক মনে করতে পারে যে আগে হয়তো প্রাইস কম ছিল, তখন আমার বিক্রি করার কোনো চিন্তা ভাবনা ছিল না, কিন্তু এখন ফাইনালি বিক্রি করে দেবো এক লক্ষ বিশ হাজার টাকা দিয়ে দেবেন ভাই।
চালান, তারপরে বুঝতে পারবেন। এক লক্ষ বিশ হাজার টাকায়
এই যে দেখেন, এইখানে যখন পা রাখি, ব্রেক পেডাল পাড়া দিই না, মানে কি একটা ভাব, এইদিকে দোনো দিকেই দুই পাশে, আবার ডাবল সাইলেন্সার, জি সাইলেন্সার ডাবল, সুপার ফ্রেশ।
ভাবটা চলে আসে নাকি দুই পাশেই ডাবল সাইলেন্সার,
পিছন টায়ারটা দেখেন, মনে হচ্ছে ট্রাকের ট্রাকের চাকা, জি
ট্রাকের চাকা, অনেক মোটা চাকার একটা বাইক এবং ভাবের বাইক, পিছনে পিলিয়ন যে বসবে সে কিন্তু হেলান দিয়ে সোফায় বসার মতো অবস্থা হবে, তাই না?
ঘুমায় যাবে ভাই। এক লাখ বিশ লাগবে না ভাই, এক লক্ষ দশ দিয়ে দিচ্ছি, দশে
এক লক্ষ দশ, এক লক্ষ দশে ফাইনাল প্রাইস নাকি?
Final price.
আচ্ছা
আপনার কি কোনো প্রাইস আছে আবার?
আচ্ছা, বুঝি নাই ভাই,
আপনার কি কোনো প্রাইস আছে বলার কিছু?
একটু একটু যদি কমাই দিতেন, একটা ফিক্স করে যদি দিতেন।
পাস করে দিলাম যান, পাঁচ হাজার, এক লক্ষ পাঁচে
কত? পাঁচ হাজার। এক লক্ষ পাঁচ হাজার এই ভাবে বাইক।
ভাই। পাঁচ টাচ লাগবে না, যেহেতু আগে একবার ঘুরানো হয়েছে, বরাবর করে দিলাম ইনশাল্লাহ।
এক লাখ, এক লাখ, এক লক্ষ টাকায়
তবে এইখান থেকে আর কম সম্ভব না, এক লক্ষ টাকা, এক লক্ষ টাকা সুপার ফ্রেশ কন্ডিশন ভাই। এই বাইকের জন্য কেউ আসবে আর নিয়ে যাবে না এমনটা মনে হয় না হবে।
সুপার ফ্রেশ কন্ডিশন।
আমি বললাম,
গাড়িটা আসলে প্রেমে পড়ার মতো একটা বাইক।
আমি নিজে পার্সোনাল ইউজার রেখে দিয়েছিলাম, কিন্তু এত পরিমাণ কল আর মানে সবার রিকোয়েস্ট, বিশেষ করে আমি নাম না বললেই না বা বলা যাচ্ছে না, আমার সৌদি প্রবাসী কিছু ভাই ছিল, কুয়েত প্রবাসী কিছু ভাই ছিল, তারা আমাকে বলছে জি বিক্রি করলে জানাই, কিন্তু এখন অনেকে যোগাযোগ করছে কোথায় তাদের নাম্বার আছে এগুলো ইয়া করে পারছে না।
প্রবাসী ভাই।
দিয়ে দিচ্ছি শুধুমাত্র এক লক্ষ টাকায়।
আচ্ছা, এটা লিখছে হচ্ছে নুমেদ খান ভাই, ভাই আমি পঁয়তাল্লিশ হাজারের পালসারটা নিতে চাই, সেলফ গাড়ি নাকি? হ্যাঁ সেলফের গাড়ি ভাই, পালসার তো অবশ্যই সেলফ হবে।
জি সেলফের গাড়ি, প্রতি টোকায় টোকায় সেলফ। অনেকে মনে করতে পারে যে সেলফ হয়তো কাজ টাজ করে না, এমনটা না।
আচ্ছা
জট কোনো বাইক খান মোটরস রাখে না ভাই, অল্প টাকা বাইক নেবে সেটাও ফ্রেশ দেওয়ার চেষ্টা করে। আর মা বাপবিহীন গাড়ি রাখার তো প্রশ্নই আসে না ভাই। এই যে এই ধরনের ফেজার আছে না
আচ্ছা, মানিক খান বলেছে খান মোটরস মানেই গরিবের স্বপ্ন পূরণ। জি অবশ্যই।
ভাই, এই যে দেখছেন না এই ফেজারটা, এইগুলো দেওয়া যায় পঞ্চাশ ষাট হাজার টাকায় যদি মা বাপ না থাকে।
এই যে দেখেন ফেজারটা কি করে, এক লক্ষ, এক লক্ষ
শুধু পঞ্চাশ ষাট হাজার টাকা দেওয়া যায় যদি মা বাপ না থাকে গাড়ি না থাকে।
মা বাপ যদি না থাকে।
আমি তো মা বাপ ছাড়া কোনো গাড়ি রাখিই না, তবে মা বাপ সহ আজকে মা বাপ ছাড়ার মতো প্রাইস দিচ্ছি শুধু এক লাখ পঁচিশে ফেজার ভার্সন টু, যেটা আপনি কল্পনাও করতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, ভার্সন টু এক লাখ পঁচিশ, এফআই ইঞ্জিন এক লাখ পঁচিশে
ভার্সন টু এফআই ইঞ্জিনের গাড়ি, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
version two F I, F I engine.
Version two F I engine এক লক্ষ পঁচিশ। ভাই কারাকারি অফার পাবে না ভাই, এগুলো পাবে না, পাবে না, দেরি করলেই পাবে না।
আজকের অফারটা আসলে কারাকারি অফার, একের পর এক প্রত্যেকটা বাইকে ধামাকা থাকবে, কোনটা রেখে কোনটা নিবেন শুধু এটা চিন্তা করবেন।
আসেন এদিকে দেখাই, দেখছেন গাড়ি কোনো ওয়াশ টয়াশ করা আছে কিনা, খালি নিয়ে আসছে আর উঠাইছি।
একদম র বাইক নিয়ে এসে উঠানো হয়েছে।
এক লক্ষ পঁচিশে ভাই।
আচ্ছা যাবো এফজেডএস ভার্সন টুতে।
ভার্সন টু এটাও ডাবল ডিস্ক এফআই ইঞ্জিনের গাড়ি, digital number, smart card, দশ বছরের পেপারস, সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি, এক লাখ সত্তর পঁচাত্তর নিচে কোথাও পাবেন না, শুধু দেড় লাখ টাকায়, অনলি দেড় লক্ষ টাকা।
FI, ওকে, আপনি দিবেন দেড় লাখ টাকায়, দেড় লাখ টাকা double disc F I.
Double disc F I, দশ বছরের পেপার, স্মার্ট কার্ড কমপ্লিট করা গাড়ি। এই গাড়ি কে দেবে ভাই? এইগুলো নিতে হলে শুধু খান মোটরসে আসতে হবে, অন্য কোথাও পাবেন না।
গ্যারান্টির জায়গা হলো খান মোটরস
প্রত্যেকটা বাইকে তিন মাসের সার্ভিস ফ্রি, তার প্লাস তিন মাস পিস্টন গ্যারান্টি, মৌখিক কথা না, পেডে লিখেও থাকবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আছে কিন্তু F Z S version one
শুধু দেড় লক্ষ টাকা। ভাই আপনার বাজেট একদম অল্প, চলে আসেন এটার জন্য, খালি হাতে দিব না, খালি হাতে দিব না ভাই। স্মার্ট কার্ডের গাড়ি, ঢাকার নাম্বার, জি স্মার্ট কার্ডের গাড়ি নব্বই হাজার পঁচানব্বই হাজার নাকি লাগে, শুধু সত্তর হাজার টাকা এসে নিয়ে যান, শুধু সত্তর হাজার টাকা।
স্মার্ট কার্ড, চাকাটাও তো সেই, শুধু সত্তর হাজার এফজেডএস, শুধু সত্তর হাজার।
এফজেডএস ভার্সন ওয়ান অনলি সত্তর হাজার টাকায়, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড। আপনি নব্বই হাজার টাকা খরচ করে এই কালারটা পাবেন না, ইয়েলো কালারটা অনেক চাহিদা সম্পন্ন একটা কালার, শুধুমাত্র সত্তর হাজার টাকা।
ওকে,
সাউন্ড শুনলে আলহামদুলিল্লাহ কিছু বলা লাগবে না, শুধু সত্তর হাজার টাকা।
বাহ। এরপরে যাব পালসারে, double disc,
Pulsar, Pulsar double disc দুই হাজার বিশ মডেল। ভাই খান মোটরস কত কমে বাইক দিতে পারে, সবাইকে বলবো ভিডিওটা একটু এই যে দেখেন,
বিশের মডেল এটা। একটু সবাইকে ধারণা দিয়ে দিই, সেটা হচ্ছে পালসার ডাবল ডিস্ক কিন্তু অনেকগুলো আছে এখানে।
জি
আসলে আজকে সাজানোটা অ্যাকুরেট সাজানো হয় নাই। পালসার ডাবল ডিস্ক অনেকগুলো পাবেন, এই ভার্সন টু অনেকগুলো পাবেন, জিক্সার অনেকগুলো পাবেন, পাবেন কিন্তু প্রত্যেকটা বাইকের একাধিক কালেকশন।
অনেকগুলো আছে
মানে এই শোরুমে আসলে একটা বাইক দেখে আসছেন, ক্যামেরায় যেমন দেখা গেছে বাস্তবে এরকম পাইলাম না, যাতায়াত ভাড়াটাই লস হয়ে গেল, দিনটাই নষ্ট হয়ে গেল, ব্যাপারটা এরকম না।
ভাই। আপনার বাজেট যেমনই হোক, আপনি খান মোটরসে আসবেন, কোনো না কোনো বাজেট একটা গাড়ি হয়ে যাবে ইনশাল্লাহ, অনেক আছে, হয়ে যাবে ইনশাল্লাহ।
একই রকমের বাইক অনেকগুলো আছে, অনেকগুলো আছে।
জি এই যে Pulsar double disc, super fresh condition, super fresh মানে সুপার ফ্রেশ, আপনি একটা সিঙ্গেল স্ক্র্যাচও খুঁজে পাবেন না।
আচ্ছা, তাহলে পালসারটা কত রাখবেন? ওকে,
জেনুইন দুই হাজার বিশ মডেল, উনিশ মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি। আমি যেটা বলবো কথায় কাজে হান্ড্রেড পার্সেন্ট মিল থাকার চেষ্টা করবো, চেষ্টা করি সর্বদা চুল পরিমাণে দৃষ্টি না হওয়ার জন্য।
বাইক ফ্রি,
সুপার ফ্রেশ কন্ডিশনের পালসার, একদম সুপার ফ্রেশ মানে সুপার ফ্রেশ, জেনুইন বিশ মডেল, উনিশ মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি। প্রাইস দিচ্ছি একেবারেই হাতের নাগালে, মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকায়, যেটা কল্পনা করতে পারবেন না ভাই।
এক লাখ পাঁচে ডাবল ডিস্ক
বললাম তো আমি এক লক্ষ পাঁচের ডাবল ডিস্ক, তাও বিশ মডেল, ইউজি ফাইভ।
ইউজি ফাইভ। আচ্ছা, যাবো ডিসকভারের কালেকশন, দুইটা আছে ওয়ান টোয়েন্টি ফাইভ,
ভাই কি রাখছি দেখেন তো, এটা কি ইঞ্জিনটা দেখেন তো, কি এটা সাদা ইঞ্জিনের ডিসকভার ভাই, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড।
সাদা ইঞ্জিনের বাইক ভাই, অনেকদিন পরে দেখলাম, অনেকদিন পরে দেখলাম। হ্যাঁ,
সাদা ইঞ্জিনের ডিসকভারের নাম নিলেই তো লাগে ভাই নব্বই হাজার পঁচানব্বই হাজার।
কিন্তু না,
খান মোটরসে চলে আসেন শুধু পঁচাত্তর হাজার টাকা।
এটা খান মোটরস।
এদিকে আসেন একটা দেখাই দেই ভাই, গুনাদা বান্ধ আছে দেখান না কেন ভাই, এটা দেখাই দিবে তো ভাই।
কি দেখাবেন?
এই দেখেন গুনার বান, এটা দেখাইবেন না ভাই?
গুনা দিয়ে বান্দা আছে, হ্যাঁ,
আমি তো বলি সবসময় যে আমার বাইকের কোথাও স্ক্র্যাচ গজা মাসা থাকলে দেখাই দিবেন, লুকায় কোনো দরকার নাই। এটা চেঞ্জ করে দেবো, নতুন লাগিয়ে দিব, নতুন লাগিয়ে দিব শুধু পঁচাত্তর হাজার টাকা।
নতুন লাগিয়ে দিবেন, চেঞ্জ, শুধু পঁচাত্তর হাজার one twenty five।
One twenty five সাদা ইঞ্জিনের গাড়ি।
আচ্ছা, আরেকটা আছে,
পাশাপাশি আরেকটা আছে ডিস্ক ব্রেকের ডিসকভার, এটা ওয়ান টোয়েন্টি ফাইভ দুই হাজার আঠারো মডেল, আঠারো, digital number, smart card, super fresh condition, একদম সুপার ফ্রেশ মানে সুপার ফ্রেশ।
এটা হচ্ছে ডিস্ক ব্রেক ডিসকভার আঠারো মডেল, এটা সতেরো ছিল, এটা আঠারো। হ্যাঁ,
এটা কিন্তু ডিজিটাল মিটারের গাড়ি ভাই, ডিজিটাল মিটারের গাড়ি কত কমে পাইছেন ভাই? নব্বই নব্বই পঁচানব্বই তো নামই নিতে পারেন নাই।
আপনি কমে দিবেন? আপনি শুধু আশি হাজারের ডিজিটাল মিটারের one twenty five disc সহ, ডিস্ক সহ।
আমরা দিচ্ছি শুধু আশি হাজার টাকা, শুধু আশি হাজার টাকায় digital, জি শুধু আশি হাজার টাকা। এগুলো থাকবে না ভাই, এটি থাকবে না,
বাহ, চলেন এবার জিক্সারের সমুদ্র থেকে একটু ঘুরে আসি। বাগান, সমুদ্র, কি বলবেন, যে নামে আখ্যায়িত করেন না কেন, শুধু দেখবেন আর পাগল হবেন কখন আসবো জিক্সার নিতে। দেখেন জিক্সার কতগুলা, এই সারিতে সব জিক্সার, এই সারিতেও সব জিক্সার। আপনার ফোর বি লাগবে, ফোর বিরও বাগান আছে, এফজেডএস লাগবে, এফজেডএস এরও বাগান আছে। আপনার শুধু নিয়ত করতে হবে যে আমি বাইকটা কিনবো, তাহলে খান মোটরসে আসলেই এনাফ, কারণ খান মোটরসে একটা বাইকের একাধিক কালেকশন আছে, সেইখান থেকে নিজের পছন্দের গাড়িটা বেছে চয়েস করে নিয়ে যেতে পারবেন। দামও থাকবে সব জায়গার তুলনায় অনেক কমে,
অনেক কম, অনেক কম, মিনিমাম দশ হাজার টাকা কম পাবেন, একদম মিনিমাম।
অন্যান্য জায়গার তুলনায়।
জি, আপনারা প্রাইসগুলো অন্য অন্য শোরুমের সাথে কম্পেয়ার করবেন, তখনই বুঝতে পারবেন যে কতটা রিজনেবল প্রাইস আমরা গাড়ি দিচ্ছি। এই যে দেখেন সুপার ফ্রেশ কন্ডিশনের suzuki জিক্সার মনোটন। ভাই আপনি মানে বাইক দেখলে প্রেমে পড়ে যাবেন ইনশাআল্লাহ।
মনোটন একদম ফ্রেশ।
প্রত্যেকটা বাইক, একটা বাইক রেখে আমাদের খান মোটরসের গাড়ির জন্য আসলে আমাদের ভিউয়ার্সরা কনফিউশন করে যে কোনটা রেখে কোনটা নিব। জি, খুব ভালো লাগে এই কথাগুলো যখন বলে। সুপার ফ্রেশ কন্ডিশনের জিক্সার মনোটন,
নেট নেট এখানে কি রাউটার আছে?
রাউটার কালকে আনবো ইনশাআল্লাহ, সমস্যা হচ্ছে
নেট অনেক ঝামেলা করতেছে, এইভাবে নেট বাইরে এলে তো
আমার নেট দিয়ে ইয়ে করবো।
দেন একই তো, আপনারা তো মোবাইল নেটই।
আপনার কি নাম্বার?
আমার গ্রামীণ,
আমার এয়ারটেল, এয়ারটেলটা মনে ভালো পায়, এয়ারটেল নাম্বার ইয়ে আছে, ইয়ে নেন, নিয়ে নেন,
আচ্ছা কানেক্ট হোক আগে।
কালেকশন করেন।
আচ্ছা, আমরা কিন্তু বর্তমানে suzuki র বাগানে আছি। এখানে জিক্সারের এমন কোনো কালেকশন নাই যে নাই। হ্যাঁ হয়েছে হয়েছে, কানেক্ট হয়ে গেছে, কানেক্ট হয়ে গেছে। Thank you so much যারা এই মুহূর্তে জয়েন করতেছেন এবং আগে জয়েন করে ফেলছেন, পরবর্তীতে জয়েন করবেন। কে কোথায় থেকে সর্দার ভাইয়ের লাইভটা দেখতেছেন, খান ভাইকে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, সর্দার ভাইয়ের কথা ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। দেশে এবং প্রবাসে কে কোথায় বসে সর্দার ভাইয়ের লাইভটা দেখতেছেন এবং আপনার পছন্দের বাইকটা সার্চ করতেছেন, দাম বিবেচনা করতেছেন ঠিক আছে কিনা, অবশ্যই কিন্তু কমেন্টে লিখবেন আপনার মূল্যবান মতামত। আপনাদের মতামত ইনশাল্লাহ পরে আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো অবশ্যই। দেখি প্রথমে দেখতেছি জিক্সার, এখান থেকে শুরু করবো। নেন,
Suzuki Gixxer monotone, super fresh condition, super fresh মানে super fresh, digital number, smart card, paper update দিচ্ছি শুধুমাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা, অনলি এক লক্ষ,
ওকে, এক লাখ পঁচিশ। আমরা একটু শর্ট করবো কারণ অলরেডি আমাদের কিন্তু অনেক টাইম হয়ে গেছে।
জি এক লক্ষ পঁচিশ হাজার টাকা, উনিশ মডেল, আঠারো মডেল এক লক্ষ পঁচিশ হাজার টাকায়।
আর এক লাখ পঁচিশে পাচ্ছি উনিশ মডেলটা, এক লক্ষ পঁচিশ।
জি, digital number, smart card complete করা গাড়ি।
আচ্ছা,
এই যে আরেকটা দেখছেন আঠারো মডেল ব্ল্যাক ডায়মন্ড, দিচ্ছি এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা এটা দিয়ে দিলাম।
এক লাখ পঁচিশ এটাও। আচ্ছা, এটা
পাশাপাশি এটা আছে, এটাও দিয়ে দিলাম এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এটা এক লক্ষ পঁচিশ,
এটাও এক লাখ পঁচিশ। তাহলে এক লাখ পঁচিশে কোনটা কোনটা পাচ্ছি?
এক লক্ষ পঁচিশে আঠারো মডেল, আঠারো মডেল, আঠারো মডেল, উনিশ মডেল, জি সবগুলো digital number, smart card complete করা আছে, যেটাই নেন সুপার ফ্রেশ।
এক লক্ষ পঁচিশ হাজার। এবং গাড়ির কন্ডিশনগুলো দেখেন, একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, এবার যাবো হচ্ছে আরেকটু আপডেট, এক লক্ষ আঠারো।
শুধুমাত্র এক লক্ষ আঠারো হাজার টাকা, এক লক্ষ আঠারো, এই যে এক লক্ষ আঠারো হাজার টাকা, এই যে এক লক্ষ আঠারো হাজার টাকা, এক লক্ষ আঠারো হাজার টাকা, এক লক্ষ ভাই এই ব্ল্যাক কালারটা
এটা কিন্তু আপনাদের জন্য আপডেট। এক লক্ষ আঠারো হাজার, এক লক্ষ আঠারো হাজার, এক লক্ষ আঠারো হাজার। ব্ল্যাক কালারটা
যান দিলাম এক লাখ আঠারো, জি দশ বছরের পেপার স্মার্ট কার্ড কমপ্লিট করা গাড়ি।
এটাও এক লক্ষ আঠারো দিয়ে দিলেন। আচ্ছা, মজার একটা ব্যাপার আছে, four B X connect A B S ধামাকা প্রাইসে পরে দেখবো, আগে জিক্সার শেষ করে আসি। তাহলে এখান থেকে একবার আমরা যাব, এখান থেকে এখান থেকে একবার যাব।
জি
কি দেখাইলো ভাই, কি দেখাইলো আবার একটু দেখি।
এই যে দেখেন ভাই, শুধু এক লক্ষ আঠারো হাজার টাকা, ব্ল্যাক ডায়মন্ড দশ বছরের পেপার স্মার্ট কার্ড কমপ্লিট করা গাড়ি।
এক লক্ষ আঠারো হাজার। আচ্ছা, এটা
এই যে এক লক্ষ আঠারো হাজার টাকা দশ বছরের পেপার করা, এক লক্ষ আঠারো হাজার টাকা দশ বছরের পেপার করা, এক লক্ষ আঠারো হাজার টাকা দশ বছরের পেপার করা, এক লক্ষ আঠারো হাজার টাকা দশ বছরের পেপার করা। ভাই প্রত্যেকটা বাইকে ডিজিটাল প্লেট লাগানো আছে এবং প্রত্যেকটা বাইক ঢাকার নাম্বার।
মাশাল্লাহ, ঢাকার নাম্বার, কাগজপত্র আপডেট।
জি অনেক মনে করতে পারছে প্লেট দেখানো হচ্ছে না, ভাই এইখানে গিয়ে কি প্লেট দেখানো সম্ভব?
পিছনে যে প্লেট দেখানো সম্ভব না, তবে আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন এখানে অথেন্টিক বাইকগুলোই পাওয়া যায়।
সম্ভব হচ্ছে না। হ্যাঁ একটা বাইকও ডিজিটাল প্লেট ছাড়া নাই,
এগুলার বাপ বাপ মা তো আছেই, দাদারাও আছে, দাদারাও আছে।
সব আছে। আপনি চাইলে এইখান থেকে চা বিস্কিট খেয়ে মালিকের সাথে সাক্ষাৎ করে গাড়ি নিতে পারবেন ইনশাআল্লাহ।
মালিকের সাথে কথা বলে তারপরে যায় না।
জি এক লক্ষ আঠারো, এক লক্ষ আঠারো, এক লক্ষ আঠারো, এক লক্ষ আঠারো, এক লক্ষ আঠারো।
আচ্ছা,
এইবার দেখেন কি রাখছি, এক্স কানেক্ট।
ফোর বি
বা এটা কি দেখা যায় দেখেন তো, এবিএস double disc A B S digital number smart কার্ডের ফোর বি এক্স কানেক্ট।
এবিএস, এটা কিন্তু A B S four V. ওকে,
এত কমে বাংলাদেশে কোথাও হয়তো পান নাই। এক লক্ষ ষাট হাজার পঁয়ষট্টি হাজার টাকা তো লাগে মিনিমাম, আবার তাও ব্ল্যাক ডায়মন্ড শুধু এক লাখ পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশে কি এবিএস?
এবিএস জি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা A B S X connect A B S double disc এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, ঢাকার number, digital number, smart card complete করা গাড়ি।
এক লাখ কত? A B S, X card A B S double disc কমপ্লিট করা।
জি এক পিসি আছে এটা।
আচ্ছা, এইবার তাহলে যাবো হচ্ছে এবার এসএফ আছে এক পিস।
এবার দেখেন কি রাখছি, ডাবল ডিস্ক,
গত ভিডিওতে দেখেছিলাম তিন পিস, এবার আছে এক পিস double disc S F,
ডাবল ডিস্কের S F digital number smart card দিচ্ছি শুধুমাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা ডাবল ডিস্ক, এক লাখ পঁচিশ, ডাবল ডিস্ক মনোটন তাও দিলাম এক লাখ পঁচিশই, এক লক্ষ পঁচিশ, Dhaka digital number smart card complete করা গাড়ি।
এক লাখ পঁচিশ ডাবল ডিস্ক, এক লাখ পঁচিশ। আচ্ছা, এবার মনোটন দেখবো ডাবল ডিস্ক, এটাও এক লাখ পঁচিশ। মাশাল্লাহ,
পাশাপাশি আরেকটা আছে ব্ল্যাক ডায়মন্ড, এটা double disc digital number smart card complete করা গাড়ি।
double disc
বা এটা পঁচিশ দিলে কি বলবো ভাই, দিলাম আজকে যান দিলাম এক লাখ পঁচিশেই, এক লক্ষ পঁচিশ।
দিয়ে দেন। কত? কালোটাও এক লাখ পঁচিশ, লালটাও এক লাখ পঁচিশ, দুইটাই ডাবল ডিস্ক,
হ্যাঁ পাশাপাশি আরেকটা আছে সুপার ফ্রেশ কন্ডিশন, এটা দিলাম মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ।
এটাও এক লাখ পঁচিশ। আচ্ছা, পরে আছে হচ্ছে ক্লাসিক, ক্লাসিক দুইটা আছে আজকে,
ক্লাসিক ভার্সন ভাই, ক্লাসিক এত কমে আমি চ্যালেঞ্জ দিচ্ছি, হ্যাঁ আপনি চ্যালেঞ্জ গ্রহণ করেন পারলে, এত কমে মনে হয় না আর কেউ দিতে পারবে। শুধুমাত্র এক লক্ষ, ভাই কেমনে বলবো দাম ভাই, কিভাবে সম্ভব, এক লাখ পঁয়তাল্লিশে ভাই, পঁয়তাল্লিশে classic digital number smart card complete করা গাড়ি, শুধু এক লাখ নাম্বার করা,
বলে ফেলেন বলে ফেলেন। এক লাখ পঁয়তাল্লিশে ক্লাসিক, নাম্বারও করা, নাম্বার করা, নাম্বার করা। এখানে ব্লু ক্লাসিক কত?
মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা ব্লু ক্লাসিক, মাশাল্লাহ।
জি এক লক্ষ পঁয়তাল্লিশে।
এখানে আছে কিন্তু রেড কালারটা, বাইশেরটা
বাইশে বাইশের মনোটন দিচ্ছি শুধুমাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লাখ পঞ্চান্ন,
ষাট হাজার, পঁয়ষট্টি হাজার, আটষট্টি হাজার বলে কোনো লাভ নেই, শুধুমাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার। আচ্ছা, এই যে ব্ল্যাক ক্লাসিক পাই গেছি,
ব্ল্যাক ক্লাসিক অনটেস্ট অবস্থায় আছে, ফাইল রান আছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নাম্বার করতে পারবেন। জেনুইন বাইশ মডেল, একুশ মডেল প্রমাণিত হলে এই বাইকটি ফ্রি দিয়ে দেবো মাত্র এক লক্ষ, কত বলবো ভাই,
কত
এক লক্ষ চল্লিশে বাইশের গাড়ি।
কি বলেন?
জি ভাই,
মানে ব্ল্যাক ক্লাসিক দিচ্ছেন কততে?
মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
মানে মনোটন ক্লাসিক কত?
ভাই মডেলটা মনে রাখেন, বাইশ বাইশ বাইশ, একুশ মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি, এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
দুই হাজার বাইশ, এক লাখ চল্লিশে ব্ল্যাক ক্লাসিক।
জি, ব্ল্যাক ক্লাসিক
আর এই যে ইয়েলো ব্লু ক্লাসিকটা
এক লক্ষ পঁয়তাল্লিশের নাম্বার করা, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার কমপ্লিট করা আছে।
নাম্বার করা, মাশাআল্লাহ। এবার দেখবো হচ্ছে এখানে আছে জিক্সার আর একটা নেকেড ভার্সন, দুই দুইটা আছে।
নেকেড ভার্সন একুশ model, digital number, smart card, paper update.
ওকে,
কতদিন জানেন? এক লাখ আশি বিরাশি বলে লাভ নাই, শুধুমাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লাখ সত্তর।
চ্যালেঞ্জ দিলাম, পারলে কেউ দিয়ে দেখাক। এরকম fresh condition, hundred percent untouch গাড়ি।
তাহলে এটাও দেন দেখি পারেন কিনা,
ভাই এটা তো ব্ল্যাক কালার, একটু বেশি লাগবে এটা ভাই, একটু বেশি লাগবে,
এটাও দেন। একটু বেশি লাগবে? কত বেশি লাগবে?
বেশি দিলে মন খারাপ হয়ে যায় না ভাই, সমান করে দিলাম যান, এক লক্ষ সত্তর, এটা এক লাখ সত্তর করে দিলাম।
আজকে মন খারাপ হয়ে যাবো আমার। কি বলেন?
জি করে দিলাম এক লক্ষ সত্তর করে।
নেকেড ভার্সন কত? এক লাখ সত্তরে ব্ল্যাক, এক লক্ষ।
জি আপনি আসছেন খান মোটরসে, এক লক্ষ সত্তরে ব্লু।
হ্যাঁ, একটু তো অবাক হইতেই হবে, একটু তো অবাক হইতেই হবে, কারণ অবাক করা প্রাইজই বাইক দিয়ে থাকে আমাদের সাইফুল খান ভাই।
জি না হলে খান মোটরস
ভাই আরেকবার একটু শুনবো দুটার দাম।
এক লক্ষ সত্তর, এক লক্ষ সত্তর, দুটাই Dhaka digital number, smart card complete করা গেছে।
দুইটাই কিন্তু একদম স্মার্ট কার্ড করা নাকি?
জি
আচ্ছা, এবার কিন্তু এখানে একটা আছে কি, এটা তো পুরাই একদম মাখন হয়ে গেছে ভাই, সুপার ফ্রেশ কন্ডিশন মাখন গাড়ি, দশ বছরের পেপারস করা।
এই দেখেন কি রাখছি, সুপার ফ্রেশ কন্ডিশন, একদম সুপার ভাই। দশ বছরের পেপারস, তিরিশ সাল পর্যন্ত আপডেট করা আছে।
আচ্ছা,
দুই হাজার বিশ মডেল, সুপার ফ্রেশ কন্ডিশন। কত রাখবে? এক লাখ পঁচানব্বই না দুই লক্ষ টাকা?
এটা তো আপনি করবেন না, এটা আমি জানি,
ভাই এক লাখ সত্তর সত্তর করছি না, যদিও এটা আলাদা থাকলে একটু বেশি করতাম, যেহেতু একসাথে হয়ে গেছে প্রাইস এটার সাথে মিলাই দিলাম।
এক পরিবারই থাকুক।
এক পরিবারে সত্তর হাজার টাকা করে দিলাম, এক লক্ষ সত্তরে।
এটা সত্তর হাজার করে দিলেন, মাশাল্লাহ।
জি এক লক্ষ সত্তরে,
এক লাখ সত্তরে পাচ্ছেন হচ্ছে, দেখতেই পাচ্ছেন মালটা কি,
version three F I A B S, শুধু এক লক্ষ সত্তর হাজার টাকা।
F I A B S. চলেন আমরা পরের শোরুমটাতে চলে যাবো, যাদের বাজেট একদমই কম।
ভাই নাম্বার সহ দিচ্ছে এক লাখ পাঁচের, নাম্বার ছাড়া দিচ্ছে এক লাখ পাঁচ। আপনি কোনটা নেবেন এসে দেখে নিয়ে যাবেন।
ইচ্ছা, আপনার ইচ্ছা।
জি যেটি এক লাখ পাঁচের হাং এবিএস, হাং এবিএস দুই হাজার একুশ model, digital number, smart card, paper update, double disc, শুধু এক লাখ দশে।
আচ্ছা, এখানে কিন্তু এবিএস হাঙ্ক আছে। কি বলেন, এবিএস এক লাখ দশে এবিএস।
জি এক লক্ষ দশে, এক লক্ষ দশে এবিএস।
আচ্ছা, লোকেশনটা
নাম পরিবর্তন শতভাগ গ্যারান্টি, এক পার্সেন্টও নাম পরিবর্তন হবে না এমন কোনো অনিশ্চয়তার কোনো কারণ নাই।
শতভাগ গ্যারান্টি। আচ্ছা,
আগামীকাল শুক্রবার শোরুম কিন্তু খোলা আছে, কোনো সমস্যা, অনেকে প্রশ্ন থাকে এটা যে অনেকে রাত্রে ফোন দিয়ে বলবো অথবা ফোন দিচ্ছ, আগামীকাল শুক্রবার কি শোরুম খোলা আছে? জি আমাদের শোরুম সপ্তাহ সাত দিন সাত দিনই খোলা আছে, সকাল নয়টা থেকে রাত্র নয়টা পর্যন্ত আপনাদের সেবায় নিয়োজিত আছে আমরা ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমাদের শোরুম লোকেশন নরসিংদী ডাঙ্গা বাজার খান মোটর। যারা যাত্রাবাড়ি, সায়দাবাদ, ভৈরব, ব্রাহ্মণবাড়িয়া দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন নরসিংদী পাঁচদোনা মোড়, ওখান থেকে সিএনজি যোগে সরাসরি ডাঙ্গা বাজার খান মোটর। যারা ঢাকা মিরপুর সাইড থেকে দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন তিনশো ফিট কাঞ্চন ব্রিজ, ওখান থেকে রিক্সা যোগে সরাসরি ডাঙ্গা বাজার খান মোটর। যারা গাজীপুর সাইড থেকে দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন তিনশো ফিট কাঞ্চন সরি কালীগঞ্জ, কালীগঞ্জ থেকে রিক্সা যোগে সরাসরি ডাঙ্গা বাজার খান মোটর। তাছাড়া আমাদের একটা ফেসবুক পেজ আছে, এখানেও আমাদের নিত্যদিনের আপডেটগুলো পেয়ে যাবেন, কোন বাইকটা আছে কোন বাইকটা নেই, সমস্ত কিছু আপডেটগুলো এখান থেকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, কথা আর বাড়াবো না, এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য একটা। দাও আরেকটি কথা বলতে ভুলে গেছি, কুরিয়ারের যে বিষয়, দশ হাজার টাকা করে কুরিয়ার চার্জ খান মটরস করে দিচ্ছে, শুধুমাত্র পাঁচ হাজার টাকা অ্যাডভান্সে আপনার স্বপ্নের বাইক চলে।
আর একটা জিনিস ভুলে গেছেন, যে কারণে খান মটরস ওই যে এই যে দেখতে পাচ্ছেন যে শোরুমটা, এই এতটুকুর মধ্যে সীমাবদ্ধ ছিল।
কোনটা ভাইয়া?
আজকে আল্লাহর রহমতে শোরুমে কিন্তু ভরপুর বাইক।
অনেক। আর আমি যদি এটা
আর সেটা হচ্ছে আমি মনে করি ম্যাক্সিমাম ক্রেডিট হচ্ছে প্রবাসী ভাইদের।
এক্স্যাক্টলি আমি এটাই বলতেছিলাম, জি,
আপনি তাদেরকে ভুলে গেছেন আজকে,
এটার জন্য ক্ষমা প্রার্থী। আজকে প্রবাসী ভাইদের নিয়ে কোনো কথা আর বলবি ভাই কেমনে ভাই, প্রবাসী ভাইদের নিয়ে বলি একটু ভালোবাসার জন্য, এদের অন্তর থেকে।
বললেও আবার দোষ হয়ে যায়, পাম্পটি দিতেছ।
অনেকে মনে করে যে এদেরকে নিয়ে বলে আমাদেরকে কেন বলেন ভাই, পাম দিচ্ছি, পামের কোনো কিছু না ভাই। আমি সবসময় বলি প্রবাসী ভাই যারা আছে তারা দেখেন জানেন যে আমি সবসময় বলি, আমি এটা অকৃতজ্ঞতার কিছু নেই যে এই খান মোটরসের পূর্ণ ইয়ে হলো প্রবাসী ভাইরা। এমন কোনো মাস নাই যেই মাসে মোটামুটি আমার বিশ বাইশটা গাড়ি কুরিয়ারে প্রবাসী ভাইরা পারচেস করছে না, তাহলে আমি তাদের কথা কেন বলবো ভাই। যাই হোক, সবাই ভালো থাকবেন, খুব সাবধানে থাকবেন, প্রবাস যারা আছেন খুব সাবধানের সাথে থাকবেন, নিজের প্রতি যত্ন রাখবেন।
অবশ্যই সুস্থ থাকবেন, সবচেয়ে বড় কথা।
যাই হোক, কথা আর বাড়াবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।